দেখতে দেখতে আমরা আমাদের কাঙ্ক্ষিত দোকানে চলে আসছি। এ হচ্ছে সেই দোকান।
তো আপনারা সাহায্য করেন আর না করেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। Hello viewers, this is my new vlog video. নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে একটি টপিক নিয়ে ভিডিও হতে চলেছে, তো আপনারা সবাই থাম্বনেল দেখেই কিন্তু বুঝতে পেরেছেন। আসলে আজকে আমি এক জায়গায় যাইতেছি, সেই জায়গা হচ্ছে দুটি অসহায় ব্যক্তি। তো তারা এখানে কিন্তু খুবই কষ্টে দিন যাপন করছে। তো সেইখানেই কিন্তু আমি আজ আপনাদের নিয়ে যাব একটি দোকানে। সে তাদের কোনো ছেলে সন্তান নেই, তারা খুবই কষ্টে দিন যাপন করছে। তো অনেক দিন ধরেই কিন্তু ভাবতেছি যে আসলে কাকে সাহায্য করা যায়, কাকে সাহায্য করা যায়। তো সর্বশেষ আমরা যে একজন লোককে পেলাম, সেটি হচ্ছে আমাদের ফরিদপুরে অত্যন্ত একটি অঞ্চলে। সে অঞ্চলে সেই মানুষটি আর কি খুবই কষ্টে দিন যাপন করছে, তার জন্যই কিন্তু আজকে আমার এই ভিডিও। তো আমি চাই যে আপনারা সাহায্য সহযোগিতা করেন বা না করেন, আপনারা সকলেই এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। কারণ আপনি সাহায্য না করলেও অনেকেই কিন্তু আছে যে অসহায় ব্যক্তিদের সাহায্য করতে চায়, তারা কিন্তু করতে পারে না। আপনি যদি আমার এই ভিডিওটি শেয়ার করেন, এই ভিডিওটি শেয়ার করলে তাদের হাতে কিন্তু এই ভিডিওটি পেলে অনেকে আছে কিন্তু সাহায্য সহযোগিতা করার মতো। তো আপনারা সাহায্য করেন আর না করেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যাতে করে সেই সকল মানুষদের কাছে ভিডিওটি পৌঁছে যায় যারা নাকি অসহায় ব্যক্তিদেরকে সাহায্য করতে চায়। আমরা তিনজন লোক কিন্তু অলরেডি চলে আসছি। আসলে আমরা কিছুদিন আগে তাদেরকে সাহায্য সহযোগিতা করেছি, আমরা কিছু টাকা দিয়েছিলাম। তো তার টাকা দিয়েই তারা কিন্তু কিছু দোকানে মালামাল উঠাইছে। তো আরও কিছু মালামালের দরকার, আরও কিছু মালামালের দরকার, যার কারণে কিন্তু এই ভিডিওটি করছি। ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে তাদেরকে আমরা সাহায্য করতে চাই, সেই জন্যই কিন্তু তারা তাদের দোকান অনেক ছোট, তো তারা দোকান কিন্তু আরেকটু বড় বানাতে চায়। মানে পাশেতে সে এখন মুদির মালামালের দোকান করে, বর্তমান তার দোকানে শুধু মুদির মালামাল পাওয়া যায়। তো সে চাচ্ছে যে পাশে একটি সে চায়ের দোকান দিবে। তো সেই টাকা কিন্তু তাদের কাছে নাই যে চায়ের দোকান দিবে। আসলে যাদের নাকি ছেলে নাই তারাই কিন্তু এই কষ্টটি বুঝে, আসলে ছেলে না থাকার কি কষ্ট। হয়তো তার যদি ছেলে সন্তান থাকতো তার কিন্তু এত কষ্ট করতে হতো না, তার ছেলে সন্তানরাই কিন্তু তাকে সাহায্য সহযোগিতা করতো বা টাকা দিয়ে তাকে দোকান উঠাই দিত। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন।
দেখতে দেখতে আমরা আমাদের কাঙ্ক্ষিত দোকানে চলে আসছি। এ হচ্ছে সেই দোকান। আপনারা অনেকেই ভাবতে পারেন সে তো একজন সুস্থ সবল মানুষ। আসলে তাকে সুস্থ সবল দেখা গেলেও তার একটি পা কিন্তু ভেঙে গিয়েছে। অনেক আগে সে একটি অ্যাক্সিডেন্টের কারণে মারাত্মকভাবে তার পা ভেঙে যায়, যার কারণে সে হাঁটাচলা করতে পারে না, তার হাঁটাচলা করতে খুবই কষ্ট হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে আমরা কিছু সাহায্য সহযোগিতা করে তাদের দোকানে কিছু মালামাল উঠিয়ে দেই এবং একটি ফ্রিজ কিনে দেই একটি প্রবাসী ভাইয়ের টাকা দিয়ে।
এখন এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে তারা চাচ্ছে যে পাশে ছোট করে একটি চায়ের দোকান দিতে, যার কারণে এই ভিডিওটি আমি করছি। এই পাশেই যে আপনি ওই পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওইখানে মূলত তারা চাচ্ছে যে একটি চায়ের দোকান দিতে। মানে চায়ের দোকান দিতে যত আনুষঙ্গিক জিনিস লাগে সেইগুলোই কিন্তু আমরা তাদেরকে দিতে যাচ্ছি। তো আপনারা যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, এবং কেউ যদি চান যে না আমি তাদের কাছে গিয়ে তাদের কাছে বিস্তারিত শুনে তাদেরকে সাহায্য করব, তাহলে আপনারা সেটাও পারেন। আর যদি আপনি এখানে আসতে চান তাহলে লোকেশনটা হচ্ছে ফরিদপুর মোহাম্মদপুর বাজার সর্দারডাঙ্গি এলাকায়। এই এলাকায় আসলেই কিন্তু আপনি খালেক চাচার দোকান বললেই সবাই আপনাকে দেখিয়ে দিবে। আসলে সে কিন্তু খুবই অসহায় একজন ব্যক্তি, তাকে যদি আপনারা সাহায্য করেন তাহলে তার সংসারটা কিন্তু ভালোভাবে সে চালাতে পারবে। তো আপনারা কেউ যদি চান তাহলে আসতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি এখানে আসলেই তার দোকানটি পেয়ে যাবেন। এই যে এইখানেই মূলত তার চায়ের দোকান দিতে যাচ্ছে। এইখানে একটি চায়ের দোকান দিতে, মানে ছোট একটি চায়ের দোকান দিতে যতটুকু জায়গার প্রয়োজন ততটুকু জায়গায় কিন্তু এখানে রয়েছে। এইখানে মূলত তারা চায়ের দোকান দিতে যাচ্ছে। এখানে আমরা একটি টেবিল দিতে যাচ্ছি, একটি বেঞ্চ দিতে যাচ্ছি যাতে কাস্টমাররা বসতে পারে, এবং আনুষঙ্গিক জিনিস যত কিছু লাগে সবকিছুই কিন্তু দিতে যাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই ধন্যবাদ। যদি আমার পেজ থেকে আপনি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন, এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।